আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বটটির সাথে পরিচয় করে দেবো সেই বটটির নাম হচ্ছে ব্লুম। তো ব্লুম বটটি কিভাবে পেমেন্ট করে, কিভাবে কাজ করে সেগুলো বিষয়ে দেখিয়ে দেবো। তো চলুন কিভাবে কাজ করে সেগুলো দেখিয়ে দিই। লাঞ্চে ক্লিক করার পরে এখানে দেখেন যে আমার কত কয়েন আছে বা কত অ্যামাউন্ট আছে এটা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখেন প্লে, এই যে ডব গেম, এখানে আমি একটা প্লে করতে পারবো গেম, তারপরে এখান থেকে ইনকাম কিছু করতে পারবো। আর এখানে আছে ফান্ডিং, দেখেন এই যে আপনার এটা ফ্রি ফ্রি ইনকাম হবে। তো এটা আপনার প্রতি চার ঘন্টা পর পর ক্লেম করার পরে আবার স্টার্ট স্টার্ট করে দিতে হবে, এটা অটো বট যেটা বলে। তো যাই হোক, এই প্লে গেম করে কিভাবে ইনকাম করে সেটা দেখিয়ে দিই। তো প্লে প্লে করার পরে দেখেন আপনার সামনে এই যে অনেকগুলো পাতা আছে, এখানে ক্লিক করতে হবে আপনার। এগুলা ক্লিক করে করে আপনার কয়েনগুলো জমাতে হবে। তারপরে দেখেন সাদা এই যে বম, বা এটা হচ্ছে একটা বম, এই বমগুলোতে হাত যাতে না পড়ে সে সেটা খেয়াল রাখবেন। এই বমে যদি আপনার হাত পড়ে তাহলে কিন্তু এটা কয়েন জিরো হয়ে যাবে বা আপনার ব্যালেন্স জিরো হয়ে যাবে। তো এটা খেয়াল অবশ্যই রাখবেন। তাছাড়া যে পাতাগুলো আছে পাতাগুলোতে অবশ্যই আপনি ক্লিক করবেন। আর যদি বমে ক্লিক পড়ে তাহলে বুঝতে পারছেন যে আপনার অ্যামাউন্টটি কেটে নেবে। তো এখানে আমি উনসত্তরটি রিওয়ার্ড ক্লেম করছি বা পাতাতে ক্লিক করছি, সেজন্য আমার উনসত্তরটি কয়েন দিয়ে দিল। তো যাই হোক, এখানে আপনি কিভাবে ইনকাম করবেন বুঝতে পারছেন। তো তারপরে যদি আপনার কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি আশা করি সবগুলো বিষয়ে বিস্তারিত দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে যেটা আপনার অরিজিনাল ইনকাম সেটা হচ্ছে এই যে অটোমেটিকলি হবে, এটা রোবট দিয়ে আপনাকে প্রথমে অ্যাড করতে হবে। তো কিভাবে অ্যাড করে সে বিষয়ে বিস্তারিত ভিডিও আমি নিয়ে আসবো। যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন, তাহলে আমি দেখিয়ে দিব। তারপরে দেখেন টাস্ক, এখানে টাস্কে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে আমার সবগুলো তো ক্লেম করা আছে, এগুলো আপনিও ক্লেম করে নেবেন। দেখেন স্টার্ট, এখানে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনার ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে, এটা ব্যাক করবেন। ব্যাক করার পরে দেখেন যে আবার স্টার্টে এই যে দেখেন ক্লেম লেখা দিছে, এই ক্লেম করবেন। ক্লেম করার সাথে সাথে আপনার এই যে বোনাসটা পেয়ে গেলেন, এই বোনাসটা আপনি নেবেন অবশ্যই। এভাবে নিচে যেগুলো আছে সবগুলো ক্লেম করবেন। এখানে দেখেন আমার আরেকটা হচ্ছে ক্লেম করতে বাকি আছে, এটাও ক্লেম করে নেব আমি। তো এভাবে ক্লেম করতে হবে আপনাকে। তো দেখেন নিচে অসংখ্য কাজ আছে, এগুলো সব সম্পূর্ণ ক্লেম করবেন। ক্লেম করার পরে আপনার কাজ শেষ। তারপরে দেখেন এখানে যে আরেকটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এটার কাজ কি সেটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আপনার ইনভাইট, আপনার ফ্রেন্ডের মাঝে এই লিঙ্কটি ইনভাইট করে কপি করে ইনভাইট করবেন বা ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর দেখেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক করার পর আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন এবং সেন্টে যদি ক্লিক করেন তাহলে দেখেন যে আপনার টেলিগ্রামে যেগুলো ফ্রেন্ড আছে সবার আইডি শো করবে, এখানে আপনি সেন্ড করবেন। তো আমি করে দেখালাম না, হোমে ফিরে আসবেন। তারপরে এখানে দেখেন যে কিছুক্ষণ পরে আবার আপনার এখানে গেম দিবে, চারটি বা তিনটি বা একটি করে। তো এই গেমটি আপনারা প্লে করে গেমটি খেলবেন। অবশ্যই খেয়াল রাখবেন যাতে বমে হাত না পড়ে, বমে যদি ক্লিক পড়ে তাহলে কিন্তু আপনার ব্যালেন্সটি জিরো হয়ে যাবে। তো এটা খেয়াল রেখে কাজটি করবেন। তো আশা করতেছি ভিডিও দেখে কোনো সমস্যায় পড়তে হবে না। যদি সমস্যায় পড়তে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।